মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে যৌথ বাহিনীর অভিযানে অবৈধ 3 বস্তা টাকা উদ্ধার করেছে যৌথ বাহিনী। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি জেনেভা ক্যাম্প থেকে যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কয়েকজনকে আটক করা হয়েছে এবং পাশাপাশি বস্তা ভর্তি টাকা আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং একজনকে এখানে আটক করেছে এবং 3 বস্তা টাকা জব্দ করেছে এবং আসামি একজনকে ইতিমধ্যে হাতে নাতে আটক করা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়িতে তাকে তোলা হচ্ছে এবং পাশাপাশি যে টাকার বস্তা তাও আমরা দেখতে পাচ্ছি। ঠিক ঈদের ছুটির সময়ে আজকে রাতে জেনেভা ক্যাম্পে অভিযান চালায় যৌথ বাহিনী এবং সেই অভিযানে আমরা দেখতে পাচ্ছি বস্তা ভর্তি টাকা জব্দ করেছে এবং সাথে একজনকে আটক করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন জেনেভা ক্যাম্পে মাদকের আখড়া, সেখানে 5 তারিখের পর জুলাই অভ্যুত্থানের পর থেকে দেখেছি বেপরোয়া হয়ে উঠেছিল। সেই জায়গায় আজকে রাতে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেন এবং 3 বস্তা টাকা উদ্ধার করেছে, পাশাপাশি একজনকে আটক করেছেন। আমি যদি একটু দেখাই বস্তাগুলো এখানে। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি ইখলাসুর রহমান। আপনারা নিশ্চয়ই জানেন যে এই জেনেভা ক্যাম্পে আমরা দেখেছি 5 তারিখের পর থেকে প্রায়শই যে অভিযান সেটি পরিচালনা করেছে যৌথ বাহিনী, সাথে সেনাবাহিনী। তারা একত্রিত হয়ে এই উদ্ধার অভিযান পরিচালনা করলেও মাদকের আখড়া কোনোভাবেই যেন নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। একের পর এক অবৈধ কর্মকাণ্ড এই জেনেভা ক্যাম্পে সংঘটিত হয়। তারপরে আজকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার রাতে তারা অভিযান পরিচালনা করেন এবং সেই অভিযানে 3 বস্তা টাকা সহ একজনকে আটক করেছে যৌথ বাহিনী। সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।